Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। দেখো ঘুম থেকে উঠেই দেখছি আজকে হলো প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রিরেও বৃষ্টি হয়েছে, সকালেও দেখো এত বৃষ্টি হয়েছে যে চতুর্দিকে জল। আর এখনও কিন্তু মোটামুটি টুপুর টাপুর করে বৃষ্টি পড়েই চলেছে। কিন্তু কি করি বলো তো, রোজ রোজ যদি সেরকম বৃষ্টি হয় সবার কি ভালো লাগে বলো তো?
দেখো বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা, পাঁচটা বেজে এক দু মিনিট হয়েছে।
এখন বাজে ভোর পাঁচটা আর বাইরে না অন্ধকার। ভোর পাঁচটায় অন্যদিন কত সুন্দর আলো হয়ে যায়। দেখো চতুর্দিকে রাস্তাটা কীরকম ভেজা, আর ওই দিকে দেখো দেখছো একটা ছোট্ট পায়রা, ও না মনে হয় এখনও উড়তে শেখেনি, জানো তো। আমাদের ওই কার্নিশের ওপরে সব পায়রারা থাকে, ও মনে হয় সেখান থেকে নিচে কোনো মতে নেমে এসেছে আস্তে আস্তে টুকটুক করে। দেখো ও কিন্তু এই বৃষ্টিতে ভিজতে ছাড়েনি। এত গরমে মানুষ পশু পাখি সবারই মানে অসহ্য কষ্ট হচ্ছে, তো সেই জন্যে ও মনে হয় ভিজেছে। দেখো কীরকম আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছে, হাত উঠতে পারে না মনে হয়, জানো তো, একেবারে বাচ্চা পায়রা, কিন্তু পুরো ভিজে টুপ টুপ হয়ে গেছে। যাকে ওকে আর বিরক্ত করবো না, ও ঠিক আস্তে আস্তে ওর গন্তব্যে চলে যাবে ওর মায়ের কাছে, তাই না? এখন ধরতে গেলে বলো ও ফুরুত করে উড়ে যাবে, শেষে যদি কিছু আঘাত লেগে যায় পড়ে যাবে, তখন কাক এসে না আবার ঠোকরাতে থাকবে। আর ওইদিকে চলো একটু এগিয়ে যাই আমরা। এখন তো ভোর পাঁচটা বাজে, ঠিকঠাক করে আলো হয়নি, কিন্তু পোস্টের আলোগুলোও এখনও যেহেতু অন্ধকার সেইভাবে আকাশ পরিষ্কার হয়নি, নেবানোও হয়নি এখনও। দেখো চলো আমরা একটু মাঠের দিকে এগিয়ে যাই। রোজ তো বৃষ্টি না থাকলে কত মানুষ মাঠে ব্যায়াম করে, আর এখন বৃষ্টিতে দেখো মাঠটা যেন হাহাকার করছে, কাঁদছে। মাঠে যেহেতু জল জমেছে সেই জন্যে কেউই আর ব্যায়াম করতে আসতে পারছে না, হাঁটতে আসতে পারছে না। দেখছো মাঠের এই দিকটাতেই না বিশেষ করে জলটা জমে, কিন্তু পুরো মাঠটাই তো ভেজা থাকে, সেই জন্যে কেউই আর ব্যায়াম ট্যায়াম করতে পারছে না।
দেখো চোর ধরা পড়ার পর থেকে আমার গাছের ফুল আর তিন চার দিন হলো কিন্তু চুরি হচ্ছে না। বাপরে বাপ, কত আনন্দের কথা বলো তো। নালে সব এই দেখো এত ফুল সব চুরি করে নিয়ে যায়, আমার জন্যে একটা ফুলও রেখে যেত না। কী অবস্থা! আর বাইরের ফুলে আমি একদমই পুজো করতে পারি না। দেখছো কত টগর যদি সব চুরি করে নিয়ে যায় তাহলে কী অবস্থা হয় তোমরাই বলো। দেখো দেখছো।
বানাবো টিফিন। তো আজ তো যেহেতু শনিবার জানো, আজকে আমাদের নিরামিষের দিন, তো সেই জন্যে আজকে দেখো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি, এখানে এক বাটি পরিমাণে সুজি, আর ওই বাটিরই সেম পরিমাণ নিয়ে নিয়েছি টক দই। এখন আমি এই টক দইটাকে এই সুজির সাথে দিয়ে দেবো।
আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি পরিমাণ জল। এটাকেও আমি ওই সুজি আর টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ না আমি একটু মানে মিক্সড করে দিয়ে রেস্টে রাখবো। দেখো ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। এবার এটা পনেরো কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হতে বসিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার সাদা তেলটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই পরিমাণ কিছু পরিমাণে চীনা বাদাম। দিয়ে দিলাম কিছু পরিমাণে চীনা বাদাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা। একটু ভেঙে দেবে তোমরা, পেটটা একটু ফাটিয়ে দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য কিছু পরিমাণ কারি পাতা। দিয়ে এবার আমরা কিছুক্ষণ এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। দেখো এবারে এটা নাড়াচাড়া হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কিছু পরিমাণ এই ওয়ান থার্ড কাপ মতন হচ্ছে রোস্টেড ছোলার ডাল, ঠিক আছে? এটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো এটা নাড়াচাড়া হয়ে গেলে এবার একটা ছোট মিক্সি জার নিয়েছি আমি, এই জারের মধ্যে এটাকে দিয়ে দেবো। দেখো এবারে এই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু দু তিন চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া বলতে আমি এটা দোকানের কেনা নারকেল কোড়া ব্যবহার করছি। তোমাদের ঘরে যদি দোকানের নারকেল কোড়া না থাকে তাহলে তোমরা ঘরের কোড়ানো নারকেলও দিতে পারো। আর এখন আমি অ্যাড করছি কিছু পরিমাণে তেঁতুল। দেখো একটু তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ জল। কিছু পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা একটু বুঝে সুঝেই জলটা নিজেদের আন্দাজ মতো দেবে। আর এই পর্যায়ে আমার যেহেতু ঘরেতে পুদিনা পাতা বা ধনে পাতা কোনোটাই নেই, তো সেই জন্যে আমি আর কিছু অ্যাড করতে পারছি না। তোমাদের ঘরে যাদের পুদিনা পাতা বা ধনে পাতা থাকবে তারা পুদিনা পাতা ধনে পাতা দুটোই কিন্তু অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি পুদিনা পাতা খেতে না চাও সেক্ষেত্রে পুদিনা পাতাটা স্কিপ করতে পারো। এবার আমরা এটার একটা মিক্সি করে নেব। দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেল দিয়ে সামান্য সর্ষে দিয়ে দিয়েছি ফোড়নে, দিয়ে দিয়েছি কারি পাতা আর তার দুটো শুকনো লঙ্কা। এবার এটাকেও আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেব।
নিয়ে দেখো এই চাটনিটা যে করে রেখেছি, এই চাটনিটার মধ্যে আমরা সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা চাইলে এতে বিট লবণও দিতে পারো, আমি এমনি লবণই ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ এবার আমি দিয়ে, এবার দেখো এই যে আমি তড়কাটা বানিয়ে রেখেছিলাম, এই তড়কাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের চটজলদি একটা ঘরোয়া চাটনি। দেখো এবারে যে ব্যাটারটা আমরা গুলে রেখেছিলাম, দেখো সেটা এই রকম হয়ে গেছে। এই যে দেখো ফুলে উঠেছে এরকমভাবে। আর এর মধ্যে এবারে আমি অ্যাড করব সামান্য, আমি এখানে অ্যাড করে দেব। আর দেব অল্প পরিমাণ লবণ। ইনোটার উপরে একটু জল দিয়ে দিলাম, হুম, যাতে ইনোটা ফুলে ওঠে। আর এদিকে দেখো সামান্য পরিমাণ আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আর একটু আন্দাজ মতো আর একটু জল অ্যাড করে ব্যাটারটাকে ভালো করে আগে ফ্যাটিয়ে নেব। দেখো ব্যাটারটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে আর সফট হয়ে গেছে, আর এই রকম হয়েছে দেখো কনসিস্টেন্সিটা। এবারে কি করব বলো তো, আমার যেহেতু মোমো স্টিম নেই, আমি যেহেতু হঠাৎ করেই চিন্তা করলাম যে এটা বানাবো, তো সেই জন্যে আমি এইরকম দেখো এইরকম টাইপের ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, ঘরে রাখা কিছু বাটি ছোট ছোট। আর এর মধ্যে কিন্তু অবশ্যই করে তোমরা আগে তেল কিছুটা ব্রাশ করে নেবে। আমি আগে থেকেই দেখো বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছি। এবারে দেখো এই বাটিগুলোর মধ্যে এটাকে আমি দিয়ে দেবো। তবে কি বলো তো, পুরো ভর্তি করে কিন্তু তোমরা এটা দেবে না, কিছুটা পরিমাণ খালি রেখে দেবে। এই দেখো এই পরিমাণ খালি আমি রেখে দিচ্ছি। আমি যে ব্যাটারটা তৈরি করেছি এটা দশ বারোটা তো হবেই, আরামসে বানিয়ে যাবে। হুম এই দেখো পুরো বাটিটা কিন্তু আমি ভর্তি করছি না, এই এতটা পরিমাণ আমি খালি রেখে দিচ্ছি। দেখো আমার যেহেতু মোমো স্টিম নেই, সেই জন্যে আমি এখানে দেখো একটা কটরিতে জল গরম বসিয়ে দিয়েছি। এবারে দেখো আমি এইটা ব্যবহার করব, আমার যেহেতু মোমো স্টিমার নেই তো সেই জন্যে এইভাবেই আমাকে করতে হবে। চলো দেখা যাক কতটা কি হয়, ঠিক আছে। এবারে দেখো এই বাটিগুলোকে আমি এর উপরে এইভাবে আস্তে আস্তে বসিয়ে দেবো।
একটু ব্যালেন্সেই বসাতে হবে, কিছু করার নেই, যেহেতু নেই আমার, তো সেই জন্যে। আসলে কি বলো তো, হট করে হুট করেই চিন্তা ভাবনা করলাম। দাদা অনেক দিন ধরেই বলছিল যে একটু ইয়েটা কি বানাচ্ছি সেটা তোমরা পরেই জানতে পারবে, সেই জন্যে হুট করেই যেহেতু ভোর ভোর উঠে পড়েছি তাই ভাবলাম না চলো বানিয়েই ফেলা যাক, আজ তো শনিবার নিরামিষের দিন। নিয়ে দেখো এবার এটাকে কিন্তু ওপর থেকে আমি এইভাবে চাপা দিয়ে নিলাম। এই দেখো এইভাবে বসিয়ে দিয়েছি, দেখি দাঁড়াও একটু কীরকম হচ্ছে, চলো তোমাদেরকেও দেখাবো। বাও দেখো ভালোই ফুলছে, দেখছো? এই দেখো। হোক তাহলে চলো আবার ফিরে আসবো কিছুক্ষণ বাদে, এখনও তো হয়নি, আর একটু বাড়িয়ে দিই। চলো এবারে খুলি আর দেখা যাক কীরকম হয়েছে। একটা দেখো টুথপিক নিয়ে নিয়েছি, এই যে একটা টুথপিক আমি ধুয়ে নিয়ে নিয়েছি, এবার টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি। দাঁড়াও, যদি লেগে থাকে তাহলে ভাববে যে এখনও বাকি আছে, আর যদি কাঠিতে এতটুকুনিও না লেগে থাকে তাহলে ভাববে যে এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কেকেরই মতন, দেখছো? এক একটা আর একটু কাঁচা আছে, আর একটু হবে। তো চলো আর একটু জেলে দিয়ে আবার ফিরে আসবো কিছুক্ষণ বাদে। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার ইডলি। আসল বাটি যন্ত্রপাতি কিছু তো নেই না, এই দেখো আপনা আপনি এমনিতেই করেছি, আর এটাকে এই যে এরকমভাবে তুলে নিয়েছি। এই দেখো, এই দেখো বাটিতে করেছি, এইভাবেই রেডি হয়ে গেছে, দেখেছো? আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। তোমরাও এইভাবে আমার মতো চটজলদি ঘরে বানিয়ে নিতে পারো, বাচ্চাদের বুড়ো সকলের জন্য ইডলি স্মুথলি তাড়াতাড়ি বানিয়ে হালকা ফুলকা টিফিন নিরামিষের দিনে যা জমে যাবে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে।
দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে না সকালে রান্না হয়নি, আজকে রান্না এখনও বাকি আছে। এখন চান টান করে পুজো করবো। কেন বলো তো, টিফিন বানাতে গিয়ে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখলে তো তোমাদেরকে টিফিনটা বানালাম। আসল কোনো জিনিস দেখবে নতুন নতুন বানাতে গেলে টাইম অনেক নিয়ে নেয়। তো যাই হোক, দাদাও মোটামুটি টিফিন খেয়ে বেরিয়ে গেছে, আমিও টিফিন টিফিন খেয়ে চান টান করে আসলাম কাচাকুচি সেরে। হ্যাঁ, তো এখন আমি পুজো করব, পুজোর কাজ সেরে নিয়ে তারপরে রান্না করব। আর কি অবস্থা বাইরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একবার।
চলো দেখাই। ও বাইরের অবস্থা দেখো, আবার সেই মুষলধারে বৃষ্টি নামলো। কি হয়েছে অবস্থা বলো তো? বৃষ্টি হলে কি কোনো কাজ করা যায়? ঘরে বাইরে কত রকমের কাজ থাকে, সব কাজ দেখো অবশিষ্ট থেকে যায়। সে কিছু তো করার নেই, মেনে তো নিতেই হবে, সবই তো নিয়তির হাতে। তো চলো পুজো টুজো সেরে নিই, আবার ফিরে আসবো তোমাদের সাথে। দেখো এদিকে বসিয়ে দিয়েছি ভাতটা, এদিকে বসিয়েছি দেখো একটা নিরামিষ সবজি, পটল, আলু, কুমড়ো আর বিনস দিয়ে একটা নিরামিষ সবজি। আর এখানে দেখো রয়েছে থোড়ের তরকারি, আর এখানে ওই বেগুন ছিল একটা, সেই বেগুনটাকে ভাজা করেছি। আর এখানে দেখো রয়েছে আলু, ঢ্যাঁড়স একটু কম ছিল, ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত। তো আজকে এই হলো দুপুরের মেনু। কেন বলো তো, আজকে তো নিরামিষ, সেই জন্যে পনির টনির খাওয়া যায়, কিন্তু কি করব বলো তো, দাদা তো আর ওসব খায় না, তো একার জন্যে কি আর কেউ এসব করে বলো তো? আমি খাবো আর ও খাবে না, দেখ খারাপ লাগে। তো সেই জন্যে এইসব দিয়েই আজকে খাওয়া হবে।
আজকে সকালে দেখো তাড়াহুড়োতে বিছনাটাও তোলা হয়নি, বুঝেছো তো, কোনো রকমে বালিশগুলো জড়ো করে দিয়েছিলাম। আসলে বলি না, দাদা যতক্ষণ না বেরোয় না ততক্ষণ আমি বিছনাটা ঝাড়ি না। কেন বলো তো, বিছনাটা ঝাড়লে গায়ে ব্যাটা ছেলে মানুষ ঘোরাফেরা করে, ধুলো আঁচড়া ঝ্যাঁটা দেবো, একদম আমার ভালো লাগে না। তো সেই জন্য এমনি হাত দিয়ে ঝেড়ে নিই, কিন্তু যেহেতু বাসি বিছনা কিন্তু ঝাঁটা টাটা দিই না। তা আজকে সব চান টান করার পরেই অবশ্য করছি। দাদাও বেরিয়ে গেছে, আমারও পুজো টুজো সব হয়ে গেছে। ওইদিকে দেখালাম তরকারি বসিয়েছি নিরামিষ, আর এখন আমি এদিকে বিছনা কাঁথাগুলোকে সব পরিষ্কার করে নিলাম। আর আমি তো জানোই ওপর থেকে একটা চাদর এই কারণেই পেতে রাখি, সব সময় বসা হয়, নোংরা হয়, দেখবে এত বড় বড় চাদর বর্ষাকালে কাচতে কত অসুবিধা হয় বলো তো। সব থেকে বড় কথা কি কাচার থেকেও কি মেলার একদম জায়গা থাকে না। তো সেই জন্য আমি কি করি বলো তো, উপর থেকে একটা চাদর পেতে রাখি, তাহলে কি হয় চাদরটা নোংরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে পাশে থাকতে ভুলো না জানো তো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে দেখতে থেকো আমার চ্যানেল আর সৌমেন রায় চ্যাটার্জির ডেলি মর্নিং ব্লগ।